এই এই মধুর চাক, এইটাই একটি মধুর চাক।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন চলে আসছি সুন্দরবনের সেই গভীর অরণ্যের ভেতরে। আমরা এদিকে খুঁজছি তো খুঁজছি। ও সেই ফিল, সেই ফিল ভাই, হ্যাঁ কাশ্মীরি, হ্যাঁ ভাই
মানে কাশ্মীরের মতো লাগতেছে, বরফেই লাগে ভাই। ভাই এটা প্রকৃতি ই করেন
সেই ফিল। আমরা নর্মালি কখনো ঢুকি না, সাহস হয় না আমাদের। হ্যাঁ ভাই লাঠি নিয়ে আসেন, এই যা বড় বড় সাপ আছে। ওফ, তাতে কি ভাই সাপ কি আর চলে গেছে?
আমরা এই জায়গায় একটা মধুর চাকের সন্ধান পাইছি। তো এই যে এখন ওস্তাদরা সব যাচ্ছে, দেখ আমরাও যাচ্ছি তাদের সফর সঙ্গী হিসাবে।
মোয়াদের সাথে যাচ্ছি।
দেখা যাবে সেম সমস্যা কি?
তো দেখেন কিরকম ভাই রাস্তা তো অনেক মানে ঝোড় জঙ্গলের ভিতর থেকে সেই একটা ফিল ভাই।
পাহাড় নামতাছে,
পাহাড় মানে মনে
আমাকে ধরেন, পিছে ধরেন।
আমরা পাহাড় নাই আসতাছি
মহাবন আমাজনের ভিতর থেকে। এই দেখেন
আরে রাস্তা রে ভাই,
ভাই, যাওয়ান অ্যামাজন বেড়াইছি ভাই।
সুন্দরবনের ভিতরে এরকমের দৃশ্য ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এই দেখেন
সুন্দরবন, এটা এই যে সুন্দরবনের খাল এটা।
কি এই যে এই যে একটা খাল।
সুন্দরবনের খাল পাড়ি দিলাম আমরা।
হ্যাঁ ওরে ভাই।
ওই আসতাছি। আরে খাল অনেক তো অনেক ভাই, আমাকে শখ একটা বুঝেন নাই
তো এই যে দেখেন কি পরিবেশ। তো এর ভিতর থেকে আসলে মধুর চাক কাটতে হয়, অনেক দুর্গম।
ভাই, আগে কুয়া দেন না।
ওরে রাস্তা রে ভাই, জাহিদ মিস করবি ভাই, আয়।
এই আসতাছি ভাই,
কোথায় ভাই চাক? হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে চাক ভাই।
ওই যে দেখেন বল আছে শুধু তো
হ্যাঁ
আরো কাছে থেকে ভিডিও করে নিয়ে আসি আপনারে।
ভাই কামড় টামড় দিবে না তো আমাকে?
আসেন ভিডিও করেন।
এই যে এই এই মধুর চাক, এইটাই একটি মধুর চাক।
দেখছেন?
হ্যাঁ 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 ভাই।
যান কুফরি কলম আপনার জন্য টাকা দিলাম, আপনার জন্য কুফরি পড়লাম।
তো আমরা একটা চাক দেখছি, এখন আর একটা চাকের সন্ধানে যাচ্ছি। তো এর ভিতরে আসলে আশা করা যায় অনেক কটা চাকই আছে, কারণ জঙ্গলটা অনেক গহীন।
বুঝতে কেমন ভাই কিনা
তো আমরা সবাই মানে একটা ভয়ঙ্কর ভাই, এর ভিতরে তো বাঘও থাকতে পারে, এরকম একটা পরিস্থিতি না।
বুঝলাম না কাহিনী। হ্যাঁ জাহেন,
দেখেন আপনি কি এক রাস্তা।
ভাই। আমরা এখন অ্যামাজন জঙ্গল মানে কাইসা জঙ্গলের ভিতরে ঢুকছি।
সুন্দরবনের জঙ্গল এটা।
তো এই হলো আমাদের বর্তমান পরিস্থিতি। খুব একটা টান টান মুহূর্ত যাচ্ছে আমাদের মাঝখান থেকে। আমরা জানি না আসলে আমরা কি পরিমাণে মধু পাবো এবং কয়টা মৌমাছির কামড় খাবো। তারপরেও আমরা আগায় যাচ্ছি সামনে উদ্দেশ্যে।
আমার
তো এই যে আরিফ ভাই, আরিফ ভাই আপনি একটু কিছু বলেন।
আমরা এখন চলে আসছি সুন্দরবনের সেই গভীর অরণ্যের ভেতরে। আমরা এদিকে খুঁজছি তো খুঁজছি, চারদিকে দেখেন কীরকম জঙ্গল, ভয়ানক পরিস্থিতি।
হ্যাঁ ভাই,
এরই মধ্যে আমাদের আলমাস ভাই ছুটে চলছে, তার পিছু পিছু আমরা হাঁটছি।
সাপ আছে দেখেন গলার ভিতরে কাছে গিয়ে আপনি দেখেন।
হ্যাঁ সর্বনাশ।
না ভাই,
এই যে পিছনে আমাদের মহিন ভাই, পাও দেখা যায়। এই যে ভাই আছে আর এক ভাই মোয়াল, আমাদের বিষ্ণু ভাই।
ভাই এটি তুলা গাছ।
ভাইয়ের অভিজ্ঞতাটা একটু share করেন।
অ্যাডভেঞ্চার
সেই লেভেলের না?
একদম।
আর ওই ভাই কি আমাদের সাথে?
না, উনি ওনাদের সাথে।
ও ওনাদের মোয়াল।
সবাই ভাই করছে নাকি খুঁজলেন? হ্যাঁ,
ও সেই ফিল, সেই ফিল ভাই।
এক্সিলেন্ট ভাই, মানে কাশ্মীরের মতো লাগতেছে, বরফেই লাগে ভাই।
হ্যাঁ কাশ্মীরি, হ্যাঁ ভাই
ভাই এটা প্রকৃতি ই করেন
সেই ফিল, খুব সুন্দর।
এক্সিলেন্ট ভিউ,
কোন পাশে যাবো আমরা?
মনে হচ্ছে স্বর্গীয় ভাই।
উফ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
মধু কি পাইলাম না পাইলাম তা জানি না, কিন্তু এটার ফিল্ডে কখনো পাইতাম না আমরা, সাহস পাইতাম ভাই নামতাম আমরা এর মধ্যে।
না ভাই, না না না
একজন এই পাশে যাবে গুলো না,
ভাই, এটা আপনার ভিউ 3 গুণ হইব।
ভাই একটু টুকু দিয়েন পাইলে।
হ্যাঁ ইউটিউবে ভাই কামড় দিব আপনার।
দেন দেন
উনি ওটা কাটবো নাকি?
উনি কাটতে পারে, আপনি পড়েন।
ভাই লগে চলেন।
ওইটা ধরুন না কাটা।
ওরে আমি আপনার চাকরি প্রপারে কাজটা দিতেছি, উনি জঙ্গলের ভিতরে কামড় খাবো, আপনার জন্য কুফরি কালাম পড়ছি আমি।
ও
ভাই এই যে প্যান মাহাই গেছে তুলায়।
এই তো আমার টাচ হয় নাই, আমার মাথায় আসলো কেমনে?
হ্যাঁ হ্যাঁ
ভাই এই যে এই না তুষারপাত হইতেছে, তুষারপাত হইতেছে তাতে।
মাথা সাদা না, তুষারপাত হচ্ছে এখানে। এখানে দেখেন ভাই, একটু নিচের দিকে তাকায় দেখেন ভাই,
এই যে ভাই আপনার মাথার মধ্যে তুষারপাত হইতেছে।
আপনার মাথায়
ভাই এখানে তুষারপাত হচ্ছে, ঠিক আছে, অরিজিনাল তুষারপাত।
এমনি হইলো কেমনে?
আপনি কখনো দেখছেন নাকি জীবনে ধোঁয়া ছাড়া এই হাত দেয় চাকরির ভিতরে?
না
না না না ভাই, এটা দেখি নাই, বাইরে একটু সাক্ষাৎকার নাও
এটা সম্ভব না। কারণ হলো কি, এই কুফরি কালাম পরে হলো
আমরা প্রবেশ করছি আবার সেই গভীর অরণ্যের ভিতরে। দেখেন ও আজকে সেই লেভেলের একটা অ্যাডভেঞ্চার আমাদের, কারণ এরকম জায়গা আসলে আমরা নর্মালি কখনো ঢুকি না, সাহস হয় না আমাদের। হ্যাঁ ভাই লাঠি নিয়ে আসেন, এই যা বড় বড় সাপ আছে। ও
গভীর অরণ্য ভাই।
তাতে কি ভাই সাপ কি আর চলে গেছে? ভাগ্য বাবা,
সেফটি ফার্স্ট
দেন একটু বগর বগর।
ভাই, আবার দুনিয়া ভাই।
খুব ভালো লাগছে আসলে এরকম।
ভাই। জঙ্গলের ভিতরে আসতে হয়, ছোটখাটো একটা চিকন চাকন লাঠি নিয়ে আসতে হয় ভাই।
হ্যাঁ
এই দেখেন ভাই, আমি এতটুকু একটা লাঠি নিয়ে আসছি ভাই, বুঝছেন? যে সুন্দর জঙ্গল এখানে, এই জঙ্গলের ভিতরে লাঠি ছাড়া কেউ ঢুকবেন না ভাই।
হ্যাঁ, এই যে আর একজনের কাছে আছে
আপনারা সবাই একটা হাতে, ভাই আমার লাঠি এটাই ঠিক আছে, সাপও মরবো না আমিও মরব না, বুঝেন
ভাই, লাঠি বেশি বড় হয়ে গেছে না আপনার আন্দাজ? হ্যাঁ
এই ওস্তাদ ওস্তাদ আগাই গেল।
নাই?
সাপের কোনো ক্ষয়ক্ষতি হবে না তাই তো?
না না না,
সাপও মরবে না, লাঠিও ভাঙবে।
কোন জঙ্গল থেকে আবার বেরিয়ে আসলাম, আবার আরেক জঙ্গলের ভাই আসেনি
ভেতর।
ভাই ওরা মিস করলো ভাই।
না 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 আসেনি, মাল আসেনি, আগাইবেন? আমি আপনার পিছনে আছি, লাঠি নে ওইটাই না।
ঠিক আছে ভাই, আমি ফোন দিতেছি।
আবার ব্যাক সাইডে যাবো আমরা, নাই এখানেও আমরা ব্যর্থ,
কি নাই?
এখানে আমরা মধু পেলাম না,
পেলাম না, ওই দিক থেকে কাটা হয়েছে।
তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আমরা মধুটা সংগ্রহ করি।
আজকে আমাদের ব্লগারের অভাব নাই, সবাই আমরা ব্লগার।
তো এইখানে আমরা
আজকে সবাই ব্লগার।
ভাই ওরা মিস করবো, বাকি পাইবো না কিন্তু
দুইটা টিমে ভাগ হয়ে গেছি। তো একটা টিম পশ্চিমে
না ভাই, জীবন আমি ঢুকি নেই জঙ্গলের।
ভাই চলে যাবেন।
গেছে আর একটা টিম আমরা এই পূবে আসছি।
ভাই এখানে তুষারপাত হচ্ছে, আমরা কিন্তু সেই
তো পূবের থেকে আমরা খোঁজ খবর নিয়ে দেখলাম এখানে আসলে আর অবশিষ্ট কোনো চাক নাই। তো আমরা এখন খবর পাইছি যে আমাদের পশ্চিমে নাকি কিছু চাক দেখা গেছে। তো আমরা এখন আবার সেই দিকেই যাচ্ছি। তো ওইখানে যাওয়ার পরে আমরা ওইখান থেকে আপনাদের চাক কাইটা দেখাবো। আসলে এরকম একটা অ্যাডভেঞ্চার সেই সচরাচর পাওয়া যায় না। এই দেখেন আপনারা কীরকম একটা ইলিবিলি জঙ্গলের ভিতর থেকে আমরা হাইটে হাইটে যাচ্ছি। এই যে এখন আমরা এই যে একটা ফাঁকা মাঠে আসলাম। তো এইখান থেকে পশ্চিমে আমাদের সেই গ্রুপটা আছে, তো আমরা এখন ওদিকেই যাচ্ছি। আমাদের যেই গ্রুপটা পশ্চিমে গেছিল তারা অলরেডি 2-3টা চাক ওইখান থেকে কাটছে।
আল্লাহ ভাই রাস্তা ভুল করে ফেলছে ভাই। এখানে যে কেউ ঢুকলে ভুল হয়ে যাবো গা।
তো কাটার পরে এখান থেকে আর কি আমরা বেরোয় যাব। বেরোয় আমরা আরেকটা জায়গায় একটা চাকের সন্ধান আমাদের কাছে আছে, তো সেই জায়গাটায় আমরা যাব।
সেটা মা গাই গেছি
যাইয়া ওখানে মানে এটা তো জঙ্গল, এখানে অনেক মানে বিষাক্ত অনেক কিছু থাকে, সেগুলো যেমন সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, কাঁকড়া থাকতে পারে।
এই যে আরে তোমার এইদিকে কিন্তু ভিউ ভাই বেশি ছিল, তোমার জঙ্গল দেখাইতেছ,
আর মৌমাছি তো এমনি একটা বিষাক্ত জিনিস, আপনারা জানেন, এটা হুইল ফুটায় মানুষকে।
ঘুরাই ঘুরাই দেখাইও, এই ঘুরাই ঘুরাই দেখাই এগুলো, এগুলো জঙ্গল জঙ্গল, ঠিক আছে
তো সেই কারণে আর কি আমরা ক্যামেরার সামনে নিয়ে আর কি ভিডিওটা করতে পারি নাই। আমরা একটু ফাঁকা ফাঁকা জায়গা দেখে যেই চাকটা পাবো সেটাই আর কি আপনাদেরকে লাইভ কাইটে দেখানোর চেষ্টা করব।
ভাই। ভাই
এত ভোর ভোর
নেই ভাই, এই গুহার ভিতরে আপনারা যদি দিনের বেলা এসে শুয়ে থাকেন ভাই, বুঝছেন, আপনি যদি দিনের বেলা শুয়ে থাকেন তা আপনাদের কাউকে খুঁজে পাবেন এখানে।
তো এই যে আমাদের এই জায়গাটায় একটা গুহার সন্ধান পাওয়া গেছে, দেখেন অন্ধকার পুরো ভিতর।
দেখেন কিরকম অন্ধকার দিনের বেলায় এখানে, রাত্রের বেলায় তাহলে কি হবে এখানে ভাই বলেন?
তাই তো কথা, এই জায়গাটা
আপনারা আসবেন মাঝে মাঝে এখানে এসে ঘুরে ঘুরে দেখবেন এখানে সবকিছু।
ভাই আমার মনে হয় এই জায়গাটা কোনো জঙ্গলি পশু পাখি থাকে, বুঝছেন, শিয়াল টিয়াল এরকমের কিছু একটা থাকে এখানে।
যাই কোনো কিছু থাকে এখানে, কিন্তু কোনো কিছু সন্ধান পেলাম না আমরা এখানে। মাল মাল আছে সামনে
তো এখন আবার যাচ্ছি সামনের দিকে, তো দেখি ওইদিকে কতদূর কি আছে। আসলে দেখেন তুষার, তুষারের মতো তুলা। এই তুলাগুলো যদি সংগ্রহ করা যাইতো তাহলে হয়তো বালিশ বানানো যাইতো, অনেক সফট তুলাগুলা। তো আমরা এখন
ভাই ওইখানে কোনো
ওটা যাবো না, ওটা যাম না,
একটা চাকের সন্ধান পাইছি।
মৌমাছি ভাই,
এটা কি ভাঙছে? চাক এটা কি ভাঙা হয়ে গেছে?
ওটা কেটে ফেলছে। এখন ওই জায়গায় গেলে মৌমাছি কামড় খাবে।
কি আর মৌমাছি কো মৌমাছি
তো হ্যাঁ হ্যাঁ,
ধরদেন না, ধরদেন না,
না না না, দৌড় দিলে সমস্যা। অলরেডি মৌমাছি আমাদের তাড়া করছে, কারণ এখান থেকে একটা চাক কাটা হয়েছে তো মাত্র, মৌমাছি সব রাগ হয়ে আছে, মানে গেলেই খাবে গেলেই খাবে, এরকম একটা ব্যাপার।
আছে মাঝখানে।
তো দেখেন আমাদের আসলে কিরকমের উঁচা নিচা রাস্তা দিয়ে যাওয়া লাগে।
আমার জীবন আমি এত সুন্দর জঙ্গল দেখি নাই এবং এত সুন্দর ফিল পাই নাই কখনোই, ঠিক আছে?
তো এখন আমরা
এই যে এদিকে দেখেন,
শাবকে উঠতেছি।
দেখেন না কিভাবে উঠতে হয় ভাই।
তো এই দেখেন কি দুর্গম, মানে কত কষ্ট করে আমাদেরকে এই মধুটা সংগ্রহ করতে হয়। তো শুধুমাত্র দোকান থেকে পিওর মধু পাবো না বিধায় এত কষ্ট করে এত টাকা খরচা ইনভেস্ট করে এই জঙ্গলে এসে নিজেরাই মধু, হ্যাঁ, যারা কাটে তাদেরকে হায়ার করে আইনে তারপরে আমাদেরকে পিওর মধুটা খাইতে হয়, যার কারণে
হেল্প লাগবে কারো? হেল্প লাগবে?
হেল্প, এখানে একটু হেল্প হইলে ভালো হইত। অবশেষে আমরা সফল। এই যে আমরা এখন মেন রোডে উঠে গেছি।
ঝরে হ্যাঁ
গেছে ভাই, ঝরে গেছে, ঝরে গেছে,
ঝরে গেছে ও তখন খেলাম কত নরম
ভাই। এটা তো ঝরে গেছে গাছ
ভাই, ঝরলেই হয়। আপনার তাই কি এত শক্ত হবে নাকি?
শক্ত কোনে?
আরে ওর শক্তি আছে 300 টাকা। ওই দেখেন না ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
দেখছি ভাই, দেখছি। এটা শক্ত কেন?
আপনি টিভিতে দেন
কাকা, এই জায়গা আসেন।
নেন।
আপনার যদি পছন্দ হয় তাহলে নেন, না নিলে তাহলে আমি বাদ দেই। এই মতো নয় হাটে বাজারে ঢুকুন, ব্যাগ টুক বেঁচে সাইডে যাবো, পাতিলে ধুয়ে তাও।
মধু 2 নম্বর 3 নম্বর মনে হইলে বাজার হরিরামপুর থানায় যান, manikganj থানায়, যে কোনো থানায় যায় কইেন যে এই লোকই মধু দিছে।
না, আমরা তো দেখলাম মধু আপনারা কাটছেন আমাদের সামনেই, মধু তো 100% পিওর, এখানে ভেজাল হওয়ার সুযোগ নাই।
যে নাম অসীম।
একটা ব্লগ করতে পারলে ভালো হতো, কাটার।
হ্যাঁ, কাটার ভিডিও একটু।
ঠিক আছে ভাই, আপনি ওই যে এই বিল্ডিং থেকে কাটতে দিচ্ছেন আমারে, আমি ফোন দিবেন।
তো এই যে মধু প্রায় 1.5 হাঁড়ির মতন আছে এখানে,
manikganj এ যে কোনো সাংবাদিক বলেন যে আমার নাম
মতন হবে এখানে।
ওই বাইরে সাদাটা দে, ওই সাদা আনতে বাইরে কি ওই দে, কাকার দে, ওই দে।
মিলাইনি মিলাইনি দুইটা থানি, তাই তো।
হ্যাঁ, বোতল
কনফিডেন্স থাকে তাহলে ই কর, মিলাইনি দুইটা থাই।
দাম কত করে সেটা তো জানি না।
ওই যে এটা কার দর করে আনছে,
421 গ্রাম।
কার দ্বারা করে দেবেন, ওটা দেবেন দেবেন। কথা নেই।
সর্বোপরি কথা কি জানেন, এই মধু মনে করেন আরবিরা খাইব, খাইয়া যদি মনে করেন যে ফিডব্যাক ভালো না দেয় তাহলে আমার অবশ্য মনে করেন ভালো না।
By guarantee.
হ্যাঁ, কে?
আবার কয়েকদিন পর তো নিচে ওই যে কুশিলা গরুর মতো দানা করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার হলো
এটুকু মাপ দেন, পরে এটুকু মাপ
দেখেন।